হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের the pearl থেকে, মুক্তার শহর। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো আজকে কথা হলো হচ্ছে, আমরা যারা প্রবাসী আছি অনেকেই দেখবেন যে আশেপাশে আপনার বাড়ির আশেপাশে অনেকেই হুট করে বড়লোক হয়ে যাচ্ছে, মানে খুব অল্প সময়ের ভিতরে তারা কিন্তু অনেক টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছে। এখন তাদের এই সিক্রেটটা কি, এই জিনিসটা যদি আপনিও জানেন তাহলে আপনিও কিন্তু খুব তাড়াতাড়ি বড়লোক হইতে পারবেন। তো এই জিনিসটাই কিন্তু আজকে বলবো ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো তিনটা ব্যবসা যদি আপনি করেন তাহলে আপনি সরাসরি খুব অল্প সময়ের ভিতরে বড়লোক হইতে পারবেন, মানে অনেক টাকা পয়সার মালিক হইতে পারবেন, কেউ আপনাকে আটকাইতে পারবে না আপনি যদি এই জিনিসটা করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে আদম ব্যবসা, মানে যারা আপনার বিষের ব্যবসা করে, আপনি যদি এই ব্যবসাটা করতে পারেন তাহলে কিন্তু আপনি 100% বড়লোক। আপনি এলাকাতে যাবেন, গিয়ে মানুষকে বুঝাবেন, যেভাবে হোক বুঝাবেন, বুঝাই ভিসা দিয়ে লোক নিয়ে আসবেন। তো এই জিনিস করে আপনি আশেপাশে দেখেন অনেক মানুষ কিন্তু এভাবে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনি শুধু মিডল ইস্টে না, যদি ইউরোপে এই জিনিসটা করতে পারেন তাহলে তো আরও ডাবল চাঙ্গা ব্যবসা। ইতালিতে আপনার একটা ভিসা 18 লাখ 20 লাখ। তো আপনারা যদি আদম ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু কোটিপতি হওয়া কেউ ঠেকাইতে পারবে না। এটা হচ্ছে এক। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি এইখানে মিডল ইস্টে কথা বলতেছি, যে সাপ্লাই কোম্পানিগুলো আছে তাদের সাথে আপনি যদি কন্ট্যাক্ট করতে পারেন, তাদের সাথে যদি আপনি আন্ডারস্ট্যান্ডিং ভালো করতে পারেন, তাদেরকে বলবেন যে তাদের লোক লাগবে, আপনি এই লোকগুলো ম্যানেজ করে দিবেন। তা আপনি দেখেন একটা কোম্পানিতে যদি আপনি 300 লোক দেন, যদি আপনি 10 রিয়াল করেও নেন, দৈনিক আপনার কত টাকা আসতেছে? 3000 টাকা। মান্থলি আপনার কত আসতেছে? তো আপনি যদি এরকম সাপ্লাইয়ের কোম্পানির ভিতরে লোক ম্যানেজ করে দিতে পারেন তাহলে এইখানেও কিন্তু অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর 3 নাম্বার হচ্ছে কাজের ঠিকাদারি। আপনি যদি কাজের ঠিকাদারি করতে পারেন, যেমন ধরেন মিডল ইস্টে অনেক আরবিরা আছে, আপনার অনেক বাংলাদেশি বা অনেকেই আছে কাজ জানে কিন্তু কথা বলতে জানে না। তো আপনি যদি এই কাজগুলা নিতে পারেন, নিয়ে লোকের মাধ্যমে করাবেন, তো এইখানে কিন্তু খুব ভালো একটা বিজনেস আছে। তো আপনি যদি এই বিজনেসটাও করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ে কোটিপতি হয়ে যাবেন। এটা কিন্তু কেউ ঠেকাইতে পারবে না, এটা একবারে সার্টিফাইড গ্যারান্টেড। আপনি আপনার আশেপাশের এলাকার মানুষ যারা আছে তাদের ইতিহাস ঘেঁটে দেখেন, তারা কিভাবে এত শর্টকাটে বড়লোক হয়েছে, কিভাবে তারা এত কোটি কোটি টাকার মালিক হয়েছে, এর পিছনে কিন্তু রহস্য এটাই।
তো আপনার প্রবাস জীবনের কোটিপতি হওয়ার সবচেয়ে মেইন বিজনেসগুলো হচ্ছে এইগুলা। এই জিনিস করা ছাড়া আপনি না হয় হয়তো খুব ভালো চলতে পারবেন না, পেটে বাজে থাকতে হবে, কোনো রকম জীবনযাপন করতেছেন, খাবার দাবার খাইতেছেন, আপনার ফ্যামিলি চলতেছে, কিন্তু আহামরি কিছু আপনি করতে পারবেন না। এই জিনিসগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনি নিশ্চিত বড়লোক। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।